কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মর্নিং বলবো না, তার কারণ হচ্ছে আমি আজকে ডেলি ব্লগ দিচ্ছি না, আমি আজকে শেয়ার করব হোম ট্যুর, ঠিক আছে? তার জন্য মর্নিং বলবো না আজকে। তো চলো, আমি কোথায় দাঁড়িয়ে আছি, যেখানে আমি দাঁড়িয়ে আছি সেইখানে হচ্ছে আমাদের রাস্তা, মেন রাস্তা আর কি। আমরা যেখানে ঢুকি, আমরা যেদিক দিয়ে আর কি ভেতরে আসি। আর এটা হচ্ছে আমাদের গেট, ঠিক আছে? দেখতে পাচ্ছ, এটা আমাদের গেট, এটাই হচ্ছে মেন গেট আমাদের। এটা আমাদের মানে দরজাটা এখনো লাগানো হয়নি, গেটটা লাগানো হয়নি। আর এই যে আমাদের কলা বাগান, ঠিক আছে, ছোট্টর মধ্যে কলা বাগান, আমাদের কলা গাছ আর কি, কলা হয়েছে। আর কলা হয়েছে যেহেতু অবশ্যই মানে একটা হয়নি কিন্তু চারটে কান্দি হয়েছে। আর এই যে আমাদের আম গাছ, এই আম গাছটা অনেক দিন হয়, মানে ক বছর হবে, 8-9 বছর হলো, ঠিক আছে,
10 বছর।
দেখো এটা হচ্ছে আমার রান্নার জায়গা। আমি ভাত রান্না করে গরম উনুনে বসিয়ে রেখেছি, ভাত রান্না করে গরম উনুনে বসিয়ে রেখেছি যেন গরম থাকে। আর এই উনুনটা হচ্ছে আমার মা করে দিয়ে গেছে। তো এখানে আমি রান্না করি, সকালবেলা উঠে এখানে আমি রান্না করি। আর এখানে এটা হচ্ছে আমাদের বসার জায়গা। মানে কখনো কখনো যদি ভালো না লাগে, মনটা যদি অটোমেটিক খারাপ হয়ে যায়, তখন এখানে হয়তো বসে একটু মনটা ফ্রি করে নেওয়া যায়। আর এখানে মোটামুটি আমাদের রান্নার জায়গাটা, এখানে আজকে বাইক ভেতরেও রান্নার জায়গা ইদানিং এটা করা হয়েছে, বেশি দিন হয়নি এটা করা হয়েছে। আগে আমি ঘরে বারান্দাতে রান্না করতাম, ঘরের ভেতরে নিচে রান্না করতাম। আর এইটা হচ্ছে বেশি দিন হয়নি, এই পাঁচিলটা দিয়েছে, ম্যাক্সিমাম 1 মাস হলো, ঠিক আছে। এই পাঁচিলটা দিয়েছে। এখানটা এই জায়গাটা খোলাই ছিল আমাদের, পুরো খোলা ছিল, ঠিক আছে, ঘেরা দেওয়া ছিল না। আর এই দিকে হচ্ছে, এটা হচ্ছে আমাদের, এখানে হচ্ছে আমার জামা কাপড়গুলো মিলি, ঠিক আছে, জামা কাপড় কাছাকাছি করে এখানে মেলা হয়। আর এটা হচ্ছে রান্নাঘরের দেওয়ালটা, ঠিক আছে। রান্নাঘরটা আমাদের ছিল না, ইদানিং রান্নাঘর করা হয়েছে। আমি মানে ঘরে বারান্দাতেই রান্না করতাম। তো এই দিকে দেখো আরেকটা জিনিস তোমাদের দেখা, এটা কিন্তু ঘরের অন্য সাইড, ঠিক আছে, মানে ঘরের মানে সাইডটা, আমি যেখানে বাসন বাসন ধুই সেই চাতালটা। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই সিগন্যাল ধরে ডিশ, আর ওইটাও ডিশ, ঠিক আছে, দুটো দুটো ডিশ। আর এইটা হচ্ছে আমাদের টিভি চলে, সেটা তো মানে ওটা সিগন্যাল ধরাই আছে। এই দুটোতে তোমাদের দাদাভাই সিগন্যাল ধরে ডিসমিস লাগায়, তো ওইটার কাজ যেহেতু করে সেজন্য। আর এখানে আমি বাসন মাসন সমস্ত কিছু ধুই। আর এটা আমাদের এই দেওয়ালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টিন ছিল, ঠিক আছে। এইখান এইটুকু, এখান থেকে এইটুকু পুরোটাই টিন ছিল। এটা তারপর ওইটাই 1 মাসের মধ্যে আর কি সমস্ত এই কাজগুলো করেছে। এইটুকুই পরিবর্তন, আর এইটুকু পরিবর্তন, আরেকটু দেখাচ্ছি পরিবর্তন। তো আমি আর কি সব সময়ের জন্য যেই ঘরে আর কি টাইম কাটাই, মানে সব সময় আর কি যেখানে আমি টাইম কাটাই, যেই ঘরে আমি টাইম কাটাই, যেই ঘরে সারাক্ষণ আমি থাকি, যেই ঘরটা আমার জীবন, তো সেইখানে চলো তোমাদের দেখাই। এসো, এই যে আমাদের ঘরের দরজা, এখান দিয়ে আমি ঢুকছি। এই যে হচ্ছে আমাদের বারান্দাটা, ঠিক আছে? এই বারান্দাটা পুরোটাই টিনের ছিল। এখানে তো তোমাদের দেখালাম বা সাইডে এটা হচ্ছে পুরো টিনের ছিল, এগুলো পুরো টিনের ছিল। তারপরে এইটা পুরোটাই টিনের ছিল, টিনের পুরো ফ্রেম ছিল। এখানে একটা বারান্দা ছিল, আর এইটা পুরো লম্বা করে গাঁথা ছিল। এইটা কিন্তু গাঁথা ছিল না, এটা পুরো খোল্লাম খোল্লাম ছিল। ইদানিং মানে এক মাস ধরে তোমাদের দাদা ভাই এইটুকু পরিবর্তন করতে পেরেছে। তো আর এইটা এখনো হয়নি, এই টিনটা আছে বাকি। এই টিনটা আবার যখন কিছু হবে, কিছু করতে পারবো, যদি কোনোদিনও কিছু করতে পারি, তো তখন এটা <laughs> তোমাদের অবশ্যই শেয়ার করব। এটা থাক আপাতত। আর আমি রান্না করতাম এইখানে, এটা কোনো পুরো টিন ছিল, ঠিক আছে? এখানে আমি রান্না করতাম, আর ঘরেই রান্না করতাম আমি বেশিরভাগ, মানে যত 8-9 বছর 12 বছর ধরে আমি ঘরেই রান্না করতাম। তো বিয়ে হয়েছে পর থেকে আমি ঘরেই বারান্দাতেই রান্না করতাম, আমার রান্নাঘর বলতে কিছু ছিল না, ঠিক আছে? তো এখানে আমি রান্না করতাম, আর এখানে আমার সমস্ত কিছু থাকতো, কৌটো, রান্নার মশলা কৌটো যা ছিল সব থাকতো। এই দেওয়ালটাই পুরোটাই আমাদের টিন ছিল, পুরো গেঁথে দিয়েছে, ঠিক আছে? আর ঘর মানে আমার জীবন আর কি, তোমাদের শেয়ার করবো আমার জীবন। এই যে হচ্ছে আমার ঘর, আমার ছোট্ট সংসার, এই আমার ঘর, এই আমার সব কিছু, ঠিক আছে? তো এইখানেই আমি বেশিরভাগটা মানে এই ঘরটার মধ্যে আমি বেশিরভাগ টাইম কাটাই, মানে বেশিরভাগ মানে সব সময়তেই আমি এই ঘরটাতেই কাটাই, হ্যাঁ। তো আর হচ্ছে আমাদের এই যে ছোট টিভি, ঠিক আছে? ইচ্ছে হলো মনটা যদি অটোমেটিক একটুখানি খারাপ হয়ে যায় তখন একটু টিভিটা চালাই। আর এই চেয়ারগুলো তো তোমরা দেখেছো, এখন আমার ছেলে বই রেখেছে। আর এই হচ্ছে আলমারি, তো আলমারিটা আমার কিন্তু ভালো নেই, ভেঙে গেছে আলমারিটা। তো এই আলমারি, এই সব জিনিসগুলো সব পুরনো, মানে অনেক দিনেরই বাবা দিয়েছিল। তো যদি কোনোদিনও কি করতে পারি, আবার বলছি, তাহলে আলমারিটা চেঞ্জ করবো আগে। তার কারণ হচ্ছে আলমারিতে কিচ্ছু রাখা যায় না, সব মানে আলমারিটা পুরোটাই খুলে গেছে, ভেঙে গেছে। দেখবে তোমরা, দেখাচ্ছি, এই দেখো, দেখেছো পুরো খুলে গেছে। আর এ হচ্ছে শোকেস, মানে আমি যত কিছু মানে গোছানোর যদি হয় তাহলে গোছাই, না হলে কিছু নিলাম, ভিডিও শুট করলাম, আবার রেখে দিলাম। মানে গোছানোর তখন আর ভালো লাগলে গোছাই, আর নাহলে এরকমই থাকে। এখানে সিঁদুর কৌটো, ক্রিম, হাবি যাবি অনেক কিছু। তো এইখানে আমি, আমার তো মানে আলাদা করে কোনো ড্রেসিং টেবিল নেই, আমি এই আয়নাতেই মানে মাথা আঁচড়াই, এই আয়নাতেই সব কিছু আমার। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সমস্ত কিছু আছে, এগুলোতে আমার জামা কাপড় আছে কিছু, যেগুলো আমি কম ইউজ করি, ঠিক আছে? আর যেগুলো কম ইউজ করি সেগুলো সেই গামলা আছে প্লাস্টিকের, গামলাতে করে এখানে রেখে দিয়েছি, পুরো ঢাকা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে পুতুল, ঠিক আছে? এটা দিয়েছিল আমার ভাই, আমার খুব পছন্দ এই পুতুলগুলো, তো আমার ভাই আমাকে দিয়েছিল। যাই হোক, ওকে সুন্দর করে বসিয়ে রাখি মাঝে মধ্যে। এই যে আলনাটা গোছানোই আছে মোটামুটি। আর আমার বিছানা, এই যে হচ্ছে আমার বিছানা, এখানেই আমি বেশি শান্তি পাই, ঠিক আছে? এখানেই আমি বেশি শান্তি পাই, সব থেকে শান্তি আমি এই বিছানাতে পাই, ঠিক আছে? তো আমি অন্য কোথাও গেলে হয়তো অন্য কোথাও থেকে আমি এখানে বেশি হ্যাপি থাকি, বেশি ভালো থাকি, বেশি শান্তিতে থাকি। এটাই আমার স্বপ্ন, এটাই আমার স্বপ্ন স্বর্গ, এটাই আমার সব কিছু, ঠিক আছে? তো এই বিছানাটা মানে কি বলবো, খাট নয় কিন্তু চৌকি, ঠিক আছে? চৌকিতেও মানে চৌকি হলেও আমার কাছে অনেক শান্তি। তো আমার মতো মানে আমি যে এখানে অনেক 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 হ্যাপি থাকি। আর আবার তোমাদেরকে শেয়ার বললাম আর কি। আর এখন তো শীতকাল বুঝতেই পারছো, তো সমস্ত কিছু বার করা আছে, দুটো ব্ল্যাঙ্কেট আছে, একটা লেপ আছে। এই লেপটা দেখতে পাচ্ছ, এটা আমি ঢাকা নিই, আর এই ব্ল্যাঙ্কেটটা তোমাদের দাদা ভাই ঢাকা নেয়, আর এটা তোমাদের ভাইপো, ঠিক আছে? তো তিনজনের তিনটে। তো এত ঠান্ডা পড়ে মাঝের মধ্যে আমি এই যে পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো দেখতে পাচ্ছি, এই যে পাতলা ব্ল্যাঙ্কেট, এইটা আমি ওই লেপের নিচে নিয়ে তারপরে ঘুমাই। আর এই চাদরটা ছোট দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই কানে বাঁধে। তো এই হচ্ছে ব্যাপার। আমার এইখানে সব থেকে শান্তির জায়গা হচ্ছে আমার এইটা, না তো সব থেকে শান্তির জায়গা হচ্ছে আমার এইটা। আমি সত্যি কথা বলতে আমি এইখানে সত্যি অনেক অনেক ভালো থাকি। আর আমার সত্যি এইখানে ছাড়া যদি অন্য কোথাও যাই আমার সত্যি ভালো লাগে না। আমার মনে হয় যে এই জায়গাতে এই বাড়িটা মধ্যেই আমার সব কিছু স্বপ্ন সমস্ত কিছু জড়িয়ে আছে, সমস্ত কিছু। আমি যদি মানে আবার বলছি, যারা আমার মতো যারা দিদিরা আছো, ওপারে যে দিদিরা আছো আমার মতো, তারাও ঠিক এরকমই ভাবো, তাই তো? তো হ্যাঁ, এরকমই। তো সত্যি আমার স্বপ্নটা আর কি বলতে গেলাম, মানে আমার মানে এই হচ্ছে আমার মানে কি বলবো, ছোট্ট ঘর, ছোট্ট সংসার, এটাই এর মধ্যেই আমি আর কি সারাদিন মানে কাজ বাজ করে যেটুকু টাইম পাই তোমাদেরও শেয়ার করি। আর এই ছোট্ট সংসার নিয়ে আমি অনেক অনেক হ্যাপি। তো আমার ঘর ছোট হলেও আমি অনেক অনেক হ্যাপি। আর আমার পরিবার, আমার ফ্যামিলিকে নিয়ে আমি অনেক হ্যাপি আছি, অনেক ভালো আছি। আর যেইটুকু আছি অনেক ভালো আছি, আর খেয়ে পরে আমি যেইটুকু আছি অনেক হ্যাপি আছি। আর আমি চাই, আর আমি যদি কোনোদিনও কিছু করতে পারি অবশ্যই সেটা তোমাদের শেয়ার করব। আর তোমাদের ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। আরেকটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে রান্নাঘর। আসো, এবার আমি বেরোচ্ছি ঘর থেকে বেরিয়ে। ঘর থেকে বেরিয়ে আমি যাবো রান্নাঘরে, তোমাদের রান্নাঘরটা দেখাবো। এই যে হচ্ছে আমাদের রান্নাঘর।
এইটুকু পরিবর্তন হয়েছে, ঠিক আছে। রান্নাঘরটা কিন্তু পুরো ফ্রেমটা টিনের, এটা টিন, এটা টিন, দুপাশে টিন। তো এখানে স্ল্যাবটা হবে বলে এইটুকু গাঁথা হয়েছে, মানে এই জায়গাটা স্ল্যাবটা বসাবে বলে এইটুকু গেঁথে দিয়েছে। গ্যাস ওভেন, ঠিক আছে। আর হাঁড়িগুলো রেখে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই আজকে সকালবেলা কি এনেছে দেখো, রস এনেছে, দাঁড়াও, রস এনেছে, খেজুরের রস। এই খেজুরের রস এনেছে, ও নিজে খেয়ে গেল, আর পিঁপড়ে পড়েছে না, নিজে খেয়ে গেল আর আমাদের জন্য রেখে গেছে, আমরা সকালে রস খাবো, ঠিক আছে, তার জন্য। তো আর এই হচ্ছে আমার মিক্সি। আমার মিক্সি ছিল না, এটার বয়স আমি এইখানে যতবার মানে এসছি 8 বছর 9 বছর হয়ে গেল, তত বছরের এই মিক্সিটা আমি কিনেছিলাম। তো লোকজন আসলে প্রবলেম হতো বলে আমি এটা কিনেছিলাম। তো এটা বেশি কিছু হয় না, আমি জিরের গুঁড়োটা লঙ্কার গুঁড়োটা এটা করে রাখি, আর লোকজন এলে মশলাটা করি, চিকেন যদি করি তাহলে মশলাটা করি। এই হচ্ছে আমার ঘর সংসার, এই হচ্ছে সব আমার ছোট্ট সংসার আর ছোট্ট ফ্যামিলি। আবার বলছি, আর যদি কোনোদিনও কোনো কিছু পরিবর্তন করতে পারি অবশ্যই সেটা তোমাদের শেয়ার করব। আর তোমাদের ছাড়া কোনো কিছু সম্ভব নয়, আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর অবশ্যই আমাকে সাপোর্ট করো তোমরা। হ্যাঁ, তো আর আরেকবার বলি, আমি খেয়ে পরে ভালো আছি, খাওয়া দাওয়া করে খেয়ে পরে আমরা যেটুকু আছি ভালো আছি। আর যদি কোনোদিনও কিছু করতে পারি অবশ্যই তোমাদের সেটা শেয়ার করব, অবশ্যই অবশ্যই শেয়ার করবো। আর তোমাদের শেয়ার না করলে কি করে হবে বলো? তো এই হচ্ছে। আর আমি আরেকটা কিছু তোমাদের শেয়ার করিনি, শেয়ার করেছি কি, দাঁড়াও এসো। এই দেখো আমার সেলাই মেশিন, এটাতে আমি টুকটাক জিনিস সেলাই করি, ঠিক আছে, এটাই তোমাদের দেখানোর ছিল। তো সেলাই মেশিনটা দিয়ে টুকটাক সেলাই করি আর কি। তো হলো, তোমাদের আজকে শেয়ার করে দিলাম হোম ট্যুর। তো আর অবশ্যই তোমাদের দেখানোর উচিত আমার, যে আমি যে বাড়িতে থাকি, আমার যে সংসার, আমি যেখানে বাস করি সেখানে তোমাদের অবশ্যই সেই জিনিসটা তোমাদের দেখা অনেক অনেক দরকার, অনেক অনেক, তার জন্য আমি তোমাদের শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো। আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো তোমরা দেখো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে thank you, thank you so much. তো চলো, বাবাই, টাটা।